হিন্দুস্থানমে হিন্দুই রাজ করেগা, যে হিন্দুদের জন্য কাজ করবে তারাই আগামী দিনে বাংলায় রাজ করবে। ফের হিন্দু রাজত্বের কথা শুভেন্দুর মুখে। 26-এর ভোটে বাংলায় এবার কারা আসবে সেই বার্তাও দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বিধানসভায় শুভেন্দুর আমন্ত্রণে হাজির হয়েছিলেন দিলীপ ঘোষ, আর তাকেই বিধানসভায় স্বাগত জানাতে এলাহি আয়োজন করেছিলেন শুভেন্দু সহ বিজেপি বিধায়করা।
আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব। গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে, আমি এগরায় 8 তারিখে থাকবো। 5টা দুর্গা মূর্তি ভেঙেছেন শ্যামপুরে, আমি 7 তারিখে রামনবমীর মিছিলে শ্যামপুরে থাকবো, হাওড়া জেলায়। আমরা রাস্তায় থাকবো, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন। হিন্দুস্তান মে হিন্দুই রাজ করেগা, আর जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा। লাভ করা মানে উনি প্রত্যেকটা সেশনে আসেন, দু একটা সেশনে আমার সঙ্গে মিট হয়েছে, দু একটা সেশনে মিস হয়েছে। আপনাদের মধ্যে কিছু চটি চাটা নিউ চ্যানেল এবং নিউজ পেপার আছে, সবাই না, কিছু কিছু যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপবাবু এলেন, শুভেন্দুবাবু নেই। সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন, আমি দিলীপবাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে। আমরা একসঙ্গে নামবো সবাই এবং তৃণমূলকে হারাবো। দিল্লি কা জিত হামারি হয়, 26 মে বাঙ্গাল কা বারি হয়। সব হিন্দু একসঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ হবে।
সাসপেনশন উঠে যাচ্ছে আপনার, সাসপেনশন উঠে যাচ্ছে,
আমাদের একজন কলিগ দীপক বর্মন, তাকে অবৈধভাবে সাসপেন্ড করেছে। তার প্রতি সংহতি জানিয়ে 20 তারিখ পর্যন্ত আমি দীপক বর্মন যেখানে থাকবে আমি সেখানেই থাকব। আগামীকাল বাবা সাহেব আম্বেদকরের ছবি নিয়ে বিধানসভাতে বিজেপি ডেপুটেশন দেবে, বিক্ষোভ মিছিল করবে।